তো বন্ধুরা, তো কেমন আছো? আশা করি সকলেই ভালো। আমরা আজকে যাচ্ছি মাঠে, আর মাঠে গিয়ে খুব এনজয় করব, আনন্দ করব। আর যেটার জন্য যাচ্ছি সেটা হলো তালের বিচি খেতে যাচ্ছি। আর আমার বন্ধুরা অলরেডি চলে গেছে, আর আমি আর একজন আছি। আমরা এখন যাচ্ছি সেই তালের বিচি খেতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণটা ভিডিওটি দেখে যাবেন।
এই মাঠ, এই মাঠে সবুজ ভরা, এই মাঠই চাষিদের জীবন, মাঠই চাষিদের মরণ। এই মাঠ আছে বলেই চাষিরা আজ খেতে পাচ্ছে, আমরা খাই, তোমরাও খাও। এই মাঠেই ফসল উৎপাদন হয়, যে ফসল খেয়ে আমরা বেঁচে থাকি। এই যে সামনে দেখছেন, এটা আগেকার দিনের জন্য চাষ করা হতো এদেরকে নিয়ে। আজ তো নতুন নতুন নিত্য নতুন ট্রাক্টর, বিভিন্ন রকম যন্ত্র আবিষ্কার করেছেন। এই মোষ দিয়েই করতো সব কিছু। আমাদের রাস্তা শেষ, তাই মাটির রাস্তা দিয়ে চলতে থাকছি। সত্যি গ্রাম এত সৌন্দর্য যে যে কেউ প্রেমে পড়ে যাবে এই গ্রামের প্রতি। আপনারা আসলে হয়তো আপনারাও প্রেমে পড়ে যাবেন এই গ্রামের প্রতি। আসুন গ্রামে ঘুরে যান, দেখবেন মন অনেক হালকা হয়ে যাবে।
এখন তো যেখানে তাল কাটার বা তাল খাওয়ার কথা ছিল সেই জায়গাতে পৌঁছে গেছি। আমি আর আমার ছোট ভাই আছে এখানে, তাই সেই জায়গাতে চলে এসেছি। অনেক সুন্দর এই জায়গাটা, অনেক বাতাস আছে সেখানে। তো যত গরম পড়েছে আজকে, প্রচণ্ড গরম, সেই গরমের মধ্যেও আমরা আজ তাল খেতে এসেছি। বন্ধুরা আসতে বললো তাই। বন্ধুরা, আমার অল টিম চলে এসেছে। এই যে ঘাড়ে সব বাঁশ আছে, হেসু আছে, মানে বিভিন্ন রকম বস্তা নিয়ে চলে এসেছে, বুঝলেন তো, মানে কি বলবো আর। আজ মনে হচ্ছে তালের থেকে তাল গাছে মনে হয় নিয়ে চলে যাবে সেরকম ব্যবস্থা। পুরো একটা টিম চলে এসেছে, বুঝলেন তো। এরা আস্তে আস্তে নেমে চলে আসছে সব। যাই হোক, এটা হচ্ছে ডাঁড়া। বৃষ্টির না হওয়ার ফলে ডাঁড়া এখন মানে অনেকটাই মানে মাটিটা দেখতে পাচ্ছেন একদম শুকনো খাট একদম, মানে এইটার থেকেও শক্ত হয়ে গেছে মাটি এখনকার। এই যে অনেকদিন বৃষ্টি না হওয়ার ফলে কি অবস্থা।
যে গাছ থেকে আমাদের তাল পাড়ার কথা ছিল সেই গাছের নিচে চলে এসেছে। দুর্ভাগ্যবশত এই গাছের তাল কেটে নিয়ে গেছে অনেকে, তাই অন্য একটি গাছে আমরা তাল কাটছি।
এই যে তাল গাছ, আর আমাদের ক্যাপ্টেন বন্ধুরা চলে এসেছে, অথচ এই যে বাস আসার কোনো নামগন্ধ নাই। সাহেবুরকে দেশ।
অবশেষে যে গাছে তাল আমরা কাটবো সেই গাছের নিচে যাচ্ছি। তাই বাঁশ নিয়ে গাছে ওঠার জন্য তোড়জোড় করছি। তাই বাঁশটা খাড়া করার জন্য অনেকে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন।
এটা আমাদের মফিজুল ভাই। এই যে দেখছেন অবস্থা, দেখছেন গরমে। এই যে অনেক চেষ্টার পরে একজনকে তোলা হচ্ছে। এই যে
অবশেষে গাছে ওঠা সম্পূর্ণ হলো।
মুক্ত মেঘের আকাশটা আজ নীলচে দেখো নীলচে, তুলো তুলো মেঘগুলো সব এক হয়ে যে মিলছে। মুক্ত মেঘ।
অস্থির দর্শক তালের পানে চেয়ে আছে সবাই।
বহুত দূরে তাল পাড়তে এসেছি দেখো।
এই যে তালের থেকে চোখের আকর্ষণ বেশি মানুষের, বুঝলেন কি না?
খাবো গাইস, একদিন পেট ভরে খাবো তাই লেগে এসেছি।
হ্যাঁ, আজ পেট ভরে
গ্রামের চাচারা এখন তাল দিচ্ছে না, গালাগালি হচ্ছে। হ্যাঁ, গাইতি ভাবে চলে এসেছি আমরা বহুত দূরে, 3 কিলোমিটার দূরে চলে এসেছি।
এই যে তালের পাতায় বাবুই পাখির বাসা শুরু হয়েছে কেবল। এই যে তাল কি করবে, হাতে ছাড়াতে পারছে না, পায়ে মারছে।
কাট কাট আসাদ কাট।
মানে চাটা চলে গেছে খাদা।
ভালোই তো মজবুত আছে লে।
খা আমাকে দিয়ে ভালো। বন্ধুরা, তো তাল খেলেন তো তাল খেলেন তো তালের কি স্বাদ বলেন বলেন?
ভালো স্বাদ, মিষ্টি, সুস্বাদু।
ও আপনি তো না কাটেননি তাল, কি করে বুঝলেন যে এত স্বাদটা?
বন্ধুদের খেলাম বললাম।
ও তাই তাই, ঠিক আছে ঠিক আছে।
আমার তাল ফুরিয়ে গেছে।
তা তালটা তো খেলেন, তো কি স্বাদ এই তালের?
তালটা হচ্ছে বিশাল স্বাদ এটা গাছের ফল।
তা যদি কেউ আসে তো তাদেরকে কি তাল দিবেন?
হ্যাঁ হ্যাঁ, তা দেবো।
হ্যাঁ, তা ঠিক আছে। এই যে সবাই তাল খেতে এখন ব্যস্ত, আর আমার হাতে একটা দিয়েছে, যাই হোক আমি খাই এবার, বুঝলেন কি না?
দেখো তালটা এরকম হলো কাটাটা, আর এই বন্ধুটা খাবে তালটা, দেখো তোমরা।
একটু জোরসে বলেন, জোরসে বলেন।
এই কাজটা আমাকে কেটে কেটে দাও, আমি একা খাবো। এই কাজটা আমাকে।
বন্ধুরা সব তাল খেতে ব্যস্ত। এই যে আমার বন্ধুরা সব তাল খাচ্ছে। এই যে দাদা এখন হাফ লিছে, খেয়ে হাঁপে গেছে,
আমার কাটতে ব্যস্ত, আমি খাওয়ার টাইম পাচ্ছি নি।
খেতে কাটতে সব ব্যস্ত, বুঝলেন কি না? এই যে মহজুল তাল খেয়ে খেয়ে মানে হাঁপিয়ে গেছে।
আমরা তাল খাচ্ছি। আমাদের তাল খেতে কি
আর এই ছেলেটা মানে হয় যখন থেকে এসছে তখন থেকে খালি খেয়েই যাচ্ছে, খেয়ে যাচ্ছে।
আমার ভিডিও করছে। দেখো গাইস, পুরো ফুল ডাব এটা, এটা এখনো কিছু হয়নি মালাই,
ফুলটা
এটা পুরো একদম ফুল ডাব, দেখো কিছুই হয়নি এখনো।
সবাইকে তার রীতিমতো তাল দিয়ে তাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা নিচ্ছে সবাই। তাই যে যেমন খুশি ভাগ করে নিয়েছে।
বেশি শর্ট হয়ে গেলে রাশেদ এদিকে আয়।
আরে এদিকে আয়।
কোথায় আছে আরো?
এক বস্তা হলো পুরানি, এক বস্তা পুরানি, পুরানি এক বস্তা আর একটা হাফ বস্তা,
গাইস এক বস্তা হয়েছে, বাড়ির জন্য নিয়ে যাচ্ছি আমার বন্ধুরা।
আর এদিকে এক বস্তা আছে
এই যে এখানে এক বস্তা হয়েছে, সব প্যাক করা হয়ে গেছে মনে হচ্ছে।
এবারে বাড়ি চলে যাবো।
যাই হোক,
মাঠটা একবার দেখি তো, মাঠটা কত দূরে এসেছে দেখি দাও।
আর ইয়ার বিচি বেড়ে গেছে, একটু শর্ট হয়ে গেছে।
দেখো guys, অনেক।
হাই বন্ধুরা, তো আজকের মতো এখানে ভিডিও শেষ, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই, ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন।